এই তো সেদিন যে তুরস্ককে ভারত সাহায্য করেছিল, আজ সেই তুরস্ক সাহায্য করছে ভারতের প্রতিপক্ষ দেশ পাকিস্তানকেই। ইতিহাসের পাতায় একেই বলে মীরজাফর। দু হাজার তেইশের ছয় ফেব্রুয়ারি সাত দশমিক আট মাত্রায় তীব্র ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় তুরস্কের। অনেক মানুষ সেখানে মারা যায়, ভাঙা বিল্ডিংয়ের নিচে আটকে পড়ে যায় প্রচুর মানুষ। তুরস্কের এই ভয়ঙ্কর বিপদের দিনে যে দেশটা সবার আগে তাদের পাশে দাঁড়িয়েছিলেন তার নাম ভারত। প্রচুর পরিমাণে ত্রাণ সামগ্রী, search and rescue team, rescue সরঞ্জাম, ভারতীয় সেনার ডাক্তার, ঔষধ, চিকিৎসার সরঞ্জাম নিয়ে তড়িঘড়ি তুরস্ক রওনা দিয়েছিল ভারতীয় বায়ুসেনার বিমান। আর এই গোটা অপারেশনের নাম ছিল অপারেশন দোস্ত। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তুরস্ক সেই উপকার ভুলে গেছেন। আজ সেই তুরস্ক পাকিস্তানকে ড্রোন সাপ্লাই দিচ্ছে ভারতকে আক্রমণ করার জন্য, ভারতের মানুষদের মারার জন্য। এমনকি গতকাল রাতেও প্লেনে করে যুদ্ধের সরঞ্জাম পাকিস্তানে পাঠিয়েছে তুরস্ক, সূত্র মোতাবেক জানা যায়। সেদিনের সেই অপারেশন দোস্তের ছবিগুলি আজকে আরও একবার প্রমাণ করে দিল, বিষধর সাপকে আপনি যতই দুধ খাওয়ান না কেন, যত্ন করুন না কেন, সুযোগ পেলে সে আপনাকে ছোবল মারবেই। তবে সাময়িক পরিস্থিতিতে ভারতের পাশে যেখানে বিশ্বের তাবড় তাবড় দেশগুলো রয়েছেন, সেখানে অভাগা বেইমান এই তুরস্ক নশ্বর মাত্র। সময় কথা বলে নেবে। Bureau report, Tripura T V.